আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 200 টাকা থেকে 300 টাকা, 330 টাকা পর্যন্ত টু পিস দেখাবো। এখানে বাচ্চাদের টু পিস আছে, গেঞ্জি সেট 200 টাকা। এগুলো নাইটি স্যুট থাকবে 330 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো ভাইয়া?
নাইট সেট,
আচ্ছা, নাইট সেট দেখাচ্ছি। ওকে,
যেটা আগে 50 টাকা ছিল, এখন ক্লিয়ারেন্স অফার 330।
এখন ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে। এটা চেরি ফলের খুব সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো স্টিচ 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। আর এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র 330 টাকায় টু পিসের সেট।
প্রায় 330 ক্লিয়ারেন্স অফার, এক পিস নিলেও দিবে এগুলো।
আচ্ছা, কালারগুলো দেখাই। আচ্ছা, আজকে এক পিসও দিবেন?
হ্যাঁ, এক পিস
আচ্ছা, আজকে নাইটি স্যুট এক পিসও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনার Radia Fashion House থেকে, ঠিক আছে।
330 টাকা।
এটা একটা প্রিন্ট 330 টাকা। এটা একটা প্রিন্ট থাকবে, সেম প্রাইস 330 টাকা। 330 টাকায় প্রচুর প্রিন্ট আসছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। 330 টাকা। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 330 টাকা। 330 টাকায় প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে।
হোম ডেলিভারি যে কোনো
330 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে।
36 থেকে 46 পর্যন্ত
এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু পরা যাবে। 330 টাকা মাত্র, এটা হোলসেল প্রাইস। এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
ক্লিয়ারেন্স অফার চলছে।
ওকে, একদম ক্লিয়ারেন্স অফার চলতেছে। রাদিয়া ফ্যাশন মানেই নিত্য নতুন অফার, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম 330 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে, এটাও কিউট একটা প্রিন্ট, কিন্তু প্রচুর প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা প্রিন্ট 330। এটা একটা কালার, এগুলো 330 টাকা। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, আর এগুলো কিন্তু হচ্ছে গরমে বেশ আরামদায়ক, ঠিক আছে। নাইটি স্যুটের প্রচুর প্রিন্ট আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন অথবা সরাসরি দোকানে চলে আসতে পারবেন। এটা একটা কালার, 330 টাকা। নাইটি স্যুটের এটা লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান ক্লিয়ারেন্স অফার মাত্র 330।
ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি সেট, ঠিক আছে।
8 থেকে 14 বছর।
এটা 8 থেকে 14 বছর পর্যন্ত। এটা প্যান্টটা প্রাইস 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা মাত্র।
এই সেট অনলি 200 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এগুলো কালার আছে, প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ওকে হোলসেল 200 টাকা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
হোলসেল 200 টাকা।
এটা একটা কালার 200 টাকা। এটা একটা কালার থাকবে। এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
এটা 3 পিস দিতে হবে।
আচ্ছা, এগুলো মিনিমাম 3 সেট নিতে হবে।
শুধু নাইট সেট।
শুধুমাত্র নাইট সেটের ক্ষেত্রে এক সেট নিতে পারবেন।
এক সেট হলো হোলসেল।
এটা একটা কালার, এগুলো খুচরা নিতে পারবেন, সেক্ষেত্রে 50 টাকা বেশি দিতে হবে, ঠিক আছে, 200 টাকা।
হ্যাঁ, 50 টাকা 100 টাকা কোয়ালিটি
আচ্ছা, এখন দেখাবো রেগুলার সাইজ। দেখতে পাচ্ছি এটা বল প্রিন্ট করা, খুব সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো সবগুলো কিন্তু ডিসপাস গেঞ্জির ভিতরে পাবেন। এটা হবে প্রাইস 250।
মাত্র 250 wholesale
কালারগুলো দেখাই। এটা হোলসেল প্রাইস 250 টাকা, রং কষের 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
3 সেট নিলে হোলসেল। আপনারা চাইলে বাচ্চার রেগুলার ড্রাম সাইজ মিলিয়ে 3 সেট নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, ব্ল্যাক কালারটা দেখেন, খুবই কিউট একটা কালার কিন্তু।
50, সরি 250।
250 টাকা। এটা একটা কালার, এটাও 250 টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে 250। 250-এ প্রচুর কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে 250 টাকা। এটা একটা কালার, অনলি 250। 250-এ প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 250। আচ্ছা, এখন দেখাবো ড্রাম সাইজ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন কালার। এগুলো কিন্তু 50-52 পর্যন্ত পরা যাবে ম্যাক্সিমাম।
52 বডি পর্যন্ত করতে পারবেন লাস্ট।
এটা হবে পাজামাটা, প্রাইস থাকবে 280 করে। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 280 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, হোয়াইটের ভিতরে আরো কিছু প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, খুব নাইস একটা প্রিন্ট কিন্তু, 280 করে। এগুলো ম্যাক্সিমাম 52 বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 280 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার 280।
সীমিত সময় পূজা উপলক্ষে।
এটার ভিতর এটা একটা কালার, এটাও 280 টাকা। এগুলো সীমিত সময়ের জন্য পুজো উপলক্ষে পেয়ে যাচ্ছেন। এটা ছিল লাস্ট টাইম। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।